আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি, আজ সকাল থেকে বিকেল পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, আর তার ফলেই কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। সেটার একটা বিশেষ বিশ্লেষণ আপডেট আজকের এই ভিডিওতে দেখাবো। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপে শৈত্যপ্রবাহ এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে ভয়ঙ্কর রূপে, সেটারও একটা বিশেষ বিশ্লেষণ এবং আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টি কোন কোন অঞ্চলে হবে। চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ছাতকবাজার, জয়ন্তীপুর, ছাকারাই থেকে শুরু করে জকিগঞ্জ, জয়ন্তীপুরের নিচের দিকে, এছাড়াও জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার এবং কুলাউড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, ছাতকবাজার থেকে শুরু করে বিশামপুর, নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, রংপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
এছাড়াও আমরা যদি দেখি যে কলকাতার কিছু কিছু জায়গাতেও কিন্তু ভয়ানক অবস্থা হতে চলেছে এবং ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, এছাড়াও শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এবং আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখব এবার সাতটা, আটটা, নয়টা, দশটা নাগাদ আমরা দেখতে পাবো বাংলাদেশের বেশ কিছু জায়গা ভয়ানক আকারে ঝাপসাযুক্ত হয়ে যাবে, কালোযুক্ত মেঘে ঢাকা পড়বে আকাশ এবং সেই আকাশের মেঘের কারণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঘমারা, বিশামপুর থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, পাবনা, কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে আগরতলা, ফরিদপুর থেকে শুরু করে শৈলকুপা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর এবং ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, সায়েমনগর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর এগারোটার দিকে, অর্থাৎ এগারোটার দিকে। এছাড়াও আমরা রাতের অর্থাৎ সন্ধেবেলার আপডেট আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা, ঢাকার আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে দুপুর এবং বিকালে, বিকাল চারটার দিকে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।